আলটিমেটাম হচ্ছে কি, আগামী 15 দিনের জন্য আমাদের এই সুপারিশের জন্য কর্মসূচি আমরা দিব। তার আগে যদি বাস্তবায়ন না হয়, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের সকল ভাই বোনদের নিয়ে আমরা কিন্তু আবার মাঠে নামবো। প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা গভর্নমেন্ট অফিস আমরা কিন্তু এই আমলা দুর্নীতিবাজদের কিন্তু আমরা ধরবো। কারণ সারা বাংলাদেশে দুর্নীতিবাজ সামনে একটা বিরুদ্ধে প্রত্যেকে আছে, 10,000 টাকা নামে করে না।
কোথায়? ক্যান্টিনে যাচ্ছ? ক্যান্টিনে?
জাহাজ পুলিশ ডিপার্টমেন্টে এটা দুর্নীতি কিন্তু এখনো কমে নাই। তদন্ত রিপোর্ট আপনার বিপক্ষে তদন্ত দিয়ে চাকরি করবে। এই যে এখন যে সংখ্যা দুই নম্বর জিনিসগুলো, এইগুলো আমাদের প্রতিহত করতে হবে। জুলাই অভ্যুত্থানে হয়েছিল বাংলাদেশের মানুষের সমতা, বৈষম্য দূর, এইগুলো নিয়ে। এই যদি বাস্তবায়ন না হয়, তাহলে জুলাই অভ্যুত্থান কখনো সফল হবে না। আর বয়স সীমার কথা একটা কথাই বলবো, বয়স সীমাটা ধরে রাখা হচ্ছে এই শিক্ষিত যুব সমাজকে গোলাম করে রাখা। আমার চাকরির যোগ্যতা আছে, আমি আবেদন করার যোগ্যতা আছে, আমাকে সুযোগ দিবেন না, আমাকে গোলাম করেছেন আপনারা। আমরা সিটিজেন এদেশে। সকাল 9টা থেকে 5টা পর্যন্ত হচ্ছে আপনারা এ দেশের, আপনারা হচ্ছেন এই দেশের আমলা, কামলা, বাংলা কথা সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট, চাকর। তারপরে আপনারা এই দেশের নাগরিক। সাবধান হয়ে যান, নিজেদেরকে মুনিব মনে করবেন না। নিজেদের মুনিব মনে করে আমাদের বয়স সীমা বাড়ানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করতেছে, আমাদের কাছে কিন্তু বহুত খবর আছে। আমরা আবারও বলতেছি, আমরা কিন্তু মেজরিটি এখানে যারা আছি, পোস্ট গ্রাজুয়েট, কেউ কেউ ডক্টরেট করাও আছে, আমাদের নাজমুল আছে এখানে ডক্টরেট করা। আমি আরো একটা কথা বলতেছি, আপনারা যা ভাবছেন তা না। জুলাই অভ্যুত্থান হয়েছে বৈষম্য দূর করার জন্য। চাকরির সুযোগে আপনি কেন বৈষম্য তৈরি করবেন? কে আপনাকে অধিকার দিয়েছে? আমরা এই দেশের মালিক, আমরা 18 কোটি জনগণ মালিক। তাহলে আমাদের বক্তব্য যদি যৌক্তিক হয়, অধিকার হয়, হিউম্যান রাইটস ভায়োলেট না হয়, তাহলে আমাদের অধিকার বাস্তবায়ন করতে আপনার সমস্যা কি? আমাদের পরিপূর্ণভাবে উপস্থাপন করে জানান, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা যতদূর জানেছি, একটা কথাই বলতে হচ্ছে, আমলারা নাকি এই বয়স সীমা পরিবর্তন করতে চায় না, তাদের দুর্নীতিতে সমস্যা হবে, তাদের এই গোলাম তারা যথাযথ পাবে না। ইউনূস সাহেবের একটা প্রশংসা করতে হয়, উনি কিন্তু অধ্যাদেশ জারি করছেন 2025 সালে যে 15 বছর বয়সে আপনি চাকরিতে পেনশন যাইতে পারবেন।
তারাও দেখা গেছে বৃষ্টির কারণে অনেকটা নাজেহাল হয়ে গেছে।
তারপরেও আমরা কিন্তু কারোর সমস্যা হওয়ার কথা না, সবাই ফুল পেনশনে যাইতে পারবেন। তো যারা মনে করছেন বয়স সীমা সংশোধন করবো না, তাহলে আমরা কিন্তু ব্যবস্থা নিব আইনগত, সামাজিকগত, আপনাদের সোশ্যাল ট্রায়ালে ফেলবো। কিন্তু দুর্নীতি করে খাইতে পারবেন, আপনারা পিটাবো না, মারবো না, কিছু করবো না। কিন্তু দুর্নীতি করে আপনাদের বউ সওয়াল মেয়েকে খাওয়াবেন, খাইতে দেবো না।
গরম করেন,
বউ রাতে মাইরও খাইতে পারেন, ঘুষ খাইতে পারবেন না। একটু মাথা ঠান্ডা করে খেয়াল করে আগামী আমাদের পরবর্তী বক্তা আগামী দিনে কর্মসূচি ঘোষণা করবে।
ভিজলে হবে না।
আমি আশা করি সেই কর্মসূচিটা হবে খুব শীঘ্রই। তো আমি এ পর্যায়ে আমাদের নিয়াজি ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
বৃষ্টি হচ্ছে, বক্তব্য করবো না, শুধু একটি কথা বলবো। প্রিয় সাংবাদিক বন্ধু, আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়সসীমা 35 আন্দোলনটি দীর্ঘ 12 থেকে 13 বছরের আন্দোলন। যে আন্দোলন করতে গিয়ে আমার ভাই বোনেরা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, জেল খেটেছে। আপনারা জানেন এই যৌক্তিক আন্দোলনটি এমন যৌক্তিক আন্দোলন যে আন্দোলনের বিষয়টি নিয়ে সংসদে অনেকবার উত্থাপন হয়েছে, মন্ত্রী পরিষদ বৈঠক করেছে। এই আন্দোলনটি এমন এক যৌক্তিক আন্দোলন যেখানে বিশ্বের প্রায় 159টি দেশে চাকরিতে আবেদনের বয়সীমা 35, 40, 45, 55, 59, অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সীমা নেই, মানে উন্মুক্ত রয়েছে। আমরা বলেছি যে ক্ষেত্রে 35 দেওয়া দরকার সেই ক্ষেত্রে 35 দিন, যেখানে উন্মুক্ত করা সম্ভব সেখানে উন্মুক্ত করে দিন। কিন্তু অতীব দুঃখের বিষয়, অতীব কষ্টের বিষয়, অতীব যন্ত্রণার বিষয়, প্রায় 30 লক্ষ যুবককে যেইভাবে স্বৈরাচার শেখ হাসিনা ঝুলিয়ে রেখেছিল, ঠিক একইভাবে এই সরকার আমাদেরকে ঝুলিয়ে রাখছে। মনে রাখতে হবে, যখন যুবক সমাজ জাগিয়ে ওঠে, যখন যুবক সমাজ যৌক্তিক দাবিতে আন্দোলন করে, যুবক সমাজের আন্দোলন, বেকার সমাজের আন্দোলন, ছাত্র সমাজের আন্দোলন কোন গোষ্ঠী কখনো রুখে দিতে পারেনি, রুখে দিতে পারবে না। প্রিয় সাংবাদিক বৃন্দ, একটি কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে যে আপনারা জানেন আমি নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় সংগঠক ছিলাম, রক্ত দিয়েছি, রক্তের দাগ এখনো শুকায়নি, এখনো লাশ চলমান, এখন হাসপাতালে কাতরাচ্ছে আমার ভাই বোনেরা। প্রায় 2000 ছাত্র জনতার প্রাণের বিনিময়ে, প্রায় 15,000 আহতের বিনিময়ে আমরা পেয়েছি নতুন এক স্বাধীনতা। এটা হচ্ছে যে ছাত্র সমাজ, যুবক সমাজ, বেকার সমাজের অবদান। অতএব যারা বেকার সমাজের সাথে তালবাহানা করবে, তামাশা করবে, মনে রাখবেন তাদেরকে আগামীতে কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, চাকরিতে আবেদনের বয়স 35 আন্দোলনটা আমরা করেছি। আমরা দেখেছি একটি গোষ্ঠী সরকারের সাথে আঘাত করে 32 আদায় করেছে, 32 নিয়ে নিয়েছে। আমরা কখনো 32 আন্দোলন করিনি, আমরা করেছি 35 আন্দোলন, আমরা করছি উন্মুক্ত আন্দোলন। ডক্টর ইউনূস বলেছেন এই দেশে 16 বছর বেকার সমাজ সৃষ্টি হয়েছে, হতাশাগ্রস্ত সৃষ্টি হয়েছে। অতএব বেকার সমাজ, যুবক সমাজ, হতাশা গোষ্ঠীদের সমাধান করতে হলে ডক্টর ইউনূসকে আমাদের যে যৌক্তিক দাবি, চাকরিতে আবেদনের বয়সসীমা 35 আন্দোলন এবং উন্মুক্ত আন্দোলন, এটি অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি পরিশেষে একটি কথা বলতে চাই, মনে রাখবেন।
লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি বলতে চাই একটি কথা, যে যারা এই বেকার সমাজের সাথে টালবাহানা করবে, তামাশা করবে, প্রতারণা করবে, মনে রাখবেন, বাংলার জমিনে তাদেরকে জবাবদিহি করতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, অতি শীঘ্রই, অতি শীঘ্রই চাকরিতে আবেদনের বয়সসীমা 35 এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের এই চাকরি, এই অনুষ্ঠানে আপনাদের স্বাগতমূলক বক্তব্য দিবেন যে আর্মি অফিসাররা আমাদের পক্ষে 3রা আগস্ট দাঁড়িয়েছিল, সেই আর্মি অফিসার যারা নেতৃত্ব ছিল, তারই একজন জুলাই সেই সৈনিক আমাদের ব্রিগেডিয়ার জেনারেল জিয়া ভাই, আমাদের ব্রিগেডিয়ার জেনারেল জিয়া ভাই।
আসসালামু আলাইকুম। এখানে যারা আন্দোলন করছেন,
জিয়া, জিয়া।
আপনারা
জিয়া।
আপনারা যারা এখানে আন্দোলন করছেন, আপনারা যারা এখানে আন্দোলন করছেন, তাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করি। এই কারণে আমি বলব, এখানে আমার নতুন বক্তব্য হলো, আমি এই 35-37 চাই না, চাকুরির জন্য কোনো বয়স থাকা উচিত না। এই আন্দোলনটা কিন্তু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, তাই না? তো বৈষম্য, যখনই আপনি বয়সের মধ্যে একটা ব্র্যাকেটিং এনে দেবেন, তখন কিন্তু আবার সেই বৈষম্য এসে গেল। কিন্তু এটাকে আপনার উন্মুক্ত করতে হবে। মেধা 32 বা 37-এ আটকায় থাকে না, মেধা 40-এও হতে পারে, 50-এও হতে পারে। যেখানে যে মেধা দরকার, সেখানেই আমাদের তাদেরকে সেই সুযোগ দেওয়া উচিত। আপনি বয়সের কারণে সুযোগ থেকে বঞ্চিত থাকা মানে হলো বৈষম্যের শিকার হওয়া। এই কারণে আমি বলি, আপনাদের দাবি হওয়া উচিত চাকুরিতে কোনো রকম বয়স থাকা উচিত না। ভাই, আমি 63, আমি এখন নতুন জিনিস শিখছি। আমি হয়তো চাকরি করতে চাই না, কিন্তু আমি চাকরির জন্য প্রস্তুত। আমার চাকরি দরকার নাই, আমি আমার জায়গাটাই তরুণ সব ছেলে মেয়েদের জন্য ছাড়তে চাই। আমরা তো এখানে আন্দোলনটা হয়েছিল বৈষম্যকে রোধ করার জন্য। একটা বছরে কিন্তু আপনাদের জন্য কোনো রকম রুলস রেগুলেশন আসে নাই। আমাদের এটা সবচেয়ে কষ্টকর।
যে আপনাদের জন্য কোনো রুলস রেগুলেশন না আসার ফলে আজকে কিন্তু চারিদিকে এই অস্থিরতা, এই অনিশ্চয়তা। তো আমি চাই যে আপনাদের এই আন্দোলন আপনারা চালিয়ে যান, বরং বলেন যে কোনো চাকরির সীমাবদ্ধতা চাই, বয়সের সীমা চাই না, যোগ্যতাই হবে একমাত্র মাপকাঠি যা দিয়ে আপনার জন্য চাকরি নিশ্চিত করা হবে। এইটা আপনি রাখেন। এই কথাটা বলার জন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। হ্যাঁ। হ্যালো।
বৃষ্টি তো ভাই, এ কেমন বৃষ্টি? কড়া মানে সেই কড়া, কড়ার সর্বোচ্চ পর্যায়ে।
বৃষ্টির কারণে সাময়িক বিরতি দেওয়া হলো। আমরা প্রোগ্রামের শেষে একটা বিক্ষোভ মিছিল করব।
বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
অতিবৃষ্টির জন্য আপাতত প্রোগ্রাম করা হচ্ছে। সেজন্য আমরা
কি অবস্থা ভাইয়া?
যথেষ্ট হয়েছে। 35-এর আন্দোলনটা দিয়ে রাখিয়ে দিচ্ছে, 35-এর আন্দোলনটা রাখিয়ে দিল রাস্তায়, এটা সমস্যার সমাধান করলো না। এটা সমস্যার সমাধান করবেও না, এটা ঝামেলা থাইকে গেল।